সকাল থেকে রাত পর্যন্ত শুধু খাওয়ার উপরেই ছিলাম। আজকে এই মজার মজার অনেকগুলো খাবার ট্রাই করলাম। আশা করি যারা ফুডি আছো তাদের ভিডিও আজকে অনেক বেশি ভালো লাগবে। তো চলো ফুল ভিডিও শুরু করা যাক। হ্যালো, আসসালামু আলাইকুম, this is Miran, welcome back to my channel. আমি দুই তিন দিনে কি কি খেলাম সেই সব নিয়ে থাকছে আজকের ভিডিও। সো ওই দিন আমরা সবাই মিলে আবার বাংলা খাবার খেতে চলে গেছি। তো যাই হোক, এখান থেকে আমি মেজবান, তারপর হচ্ছে কালো ভুনা, বিফ কিমা যে বিরিয়ানি সেটা নিয়েছিলাম। কিমা বিরিয়ানিটা অনেক মজার, যারা যারা খেয়েছে আমার সাথে সবাই অনেক ভালো বলছে। সো আমরা আবার গেছি, আমরা এখন এটাকে বাসাবাড়ি বানাই ফেলছি, যখন মন চায় তখনই আমরা সবাই চলে যাই। তো যাই হোক, তারপর হচ্ছে এই তো পেট ভরে খাবারগুলো খাচ্ছিলাম, অনেক মজা ছিল। আর যে কোনো খাবার আমার ঝাল অনেক পছন্দ, যেহেতু এটা নর্মাল ঝাল থাকে তো এই জন্য আমি হচ্ছে কাঁচামরিচ সাথে নিয়ে হচ্ছে খাচ্ছিলাম। আর পেঁয়াজটা আমি খুব বেশি খাই না, তবে ওই দিন খেয়েছিলাম। তারপর বাসার জন্য হচ্ছে পার্সেলও নিয়ে নিছি, যেন পরে আবার খেতে পারি।
আজকে আমি তোমাদেরকে স্কিন গ্লো উইথ মোমো পেজে six in one facial kit দেখাবো। মাত্র একটি বক্স দিয়ে ঘরে বসেই তোমরা পার্লারের মতো ফেসিয়াল করতে পারবা। ফেসিয়াল কিটের উপকারিতা হচ্ছে ত্বক ফর্সা উজ্জ্বল করতে সাহায্য করবে, ত্বক মসৃণ করবে, মুখের বলিরেখা দূর করবে, পাতলা ত্বক পুরো মোটা করবে। যাদের মেস্তার সমস্যা আছে তাদের হচ্ছে মেস্তার জন্য এটা খুব ভালো ফলাফল হবে। ব্রণের দাগও দূর করতে সাহায্য করবে। আর এই ক্রিমটা ব্যবহারে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। স্টেপ ওয়ান হচ্ছে মাসাজ ক্রিম দিয়ে মুখে পাঁচ মিনিট ভালো করে মাসাজ করতে হবে। তারপর স্টেপ টু হচ্ছে অরেঞ্জ মাসাজ ক্রিম দিয়ে আবারও মুখে দুই থেকে তিন মিনিট মাসাজ করতে হবে। একদম সুন্দর করে হচ্ছে নাকের সাইডগুলো আছে সব জায়গায় সুন্দর করে মাসাজ করে নেবে। স্টেপ থ্রি হচ্ছে সুদিং জেল দিয়ে পুরো মুখে লাগিয়ে দশ থেকে বিশ মিনিট রেখে দিবে। তারপর হচ্ছে নর্মাল যে পানি আছে সেই পানি দিয়ে ধুয়ে ফেলতে হবে, কোনো রকম হচ্ছে ফেস ওয়াশ ইউজ করা যাবে না। স্টেপ ফোর হচ্ছে স্ক্রাব দিয়ে পুরো মুখে লাগিয়ে দুই থেকে তিন মিনিট স্ক্রাবিং করতে হবে। স্ক্রাবিং করলে কিন্তু আমাদের স্কিনটা অনেক হচ্ছে ময়লা যত কিছু আছে সব কিছু দূর হয়ে যায়। স্টেপ ফাইভ হচ্ছে চারকোল জেলটি দিয়ে পুরো মুখে লাগিয়ে দশ মিনিট রেখে দিবে। তারপর আবার হচ্ছে নর্মাল পানি দিয়ে ধুয়ে ফেলতে হবে, কোনো ফেস ওয়াশ ইউজ করা যাবে না। স্টেপ সিক্স হচ্ছে ফেস প্যাকটি পুরো মুখে লাগিয়ে তারপর দশ মিনিট রেখে দিতে হবে। এই ফেসিয়াল কিটটা ব্যবহারে দুই ঘন্টার মধ্যে কোনো সাবান বা ফেস ওয়াশ ব্যবহার করতে পারবা না। আর এই ফেসিয়াল কিটটাতে কোনো ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া নেই। সো তোমরা অর্ডার করতে চাইলে এক্ষুনি চলে যাও স্কিন গ্লো উইথ মোমো পেজে, উপরে পেজটা ট্যাগ করা থাকবে আর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে।
তারপর এটা ছিল বিকেলে, আমরা জিম করে একটু বের হয়েছি। তারপর হচ্ছে অ্যাপেলিয়নের এই ওভেন বেক পাস্তাটা খেয়েছিলাম অনেকদিন পর, ওদের এই পাস্তাটা একসময় অনেক নাম ছিল। তারপর হচ্ছে আবার আরেকটা রেস্টুরেন্ট স্পাইস আপ ক্যাফে থেকে হচ্ছে এই ওভেন বেক পাস্তা নিয়েছিলাম। দুইটা দুই রকম ছিল, দুইটাই মজার ছিল। তারপর সাথে স্যান্ডউইচ নিয়েছিলাম, যেহেতু জিম করে আসছি তো এই জন্য আর কি একটু হেলদি নিয়েছিলাম। আমার এই হচ্ছে জিম। তো যাই হোক, এই আর কি খাওয়া দাওয়া করলাম। তারপর আবার বাসায় আসলাম। বাসায় এসে ইচ্ছে করতেছিল যে একটু রামেন খাবো, এই জন্য একটু ঝাল ঝাল করে রামেন বানিয়েছিলাম। আর রামেনের সাথে হচ্ছে আমার এরকম ডিম পোচ খেতে অনেক ভালো লাগে, সসেস দিলে আরও মজা হয়। বাসায় সসেস ছিল না। আর তোমরা এই রামেনটা কিন্তু পেয়ে যাবা বাজার লাগবে থেকে, এই পেজে অনেক ধরনের রামেন আছে, ওদের রামেনগুলো অনেক ভালো হয়। সো আমি এই প্যাকেটটা হচ্ছে আজকে খেয়েছিলাম, এই প্যাকেটটার রামেন আমি ফার্স্ট টাইম খেয়েছি। তারপর হচ্ছে সন্ধ্যায় আবার বের হয়েছিলাম, এটা তার পরের দিন ছিল, ওই দিন একটু সিএলওতে গিয়েছিলাম। মাঝে মাঝে আসলে যাওয়া হয় খিলগাঁয়ের দিকে, তখন আর কি সিএলওতে আমার বসতে অনেক ভালো লাগে। যেহেতু এখন উইন্টার, সো ভাবলাম যে একটু সিএলওতে যাই, আর ওদের রুফটপটা মানে বসতে অনেক ভালো লাগে। গরমের দিনে কি হয়, অনেক গরম লাগে, সেজন্য দেখা যায় যে খুব একটা যাওয়া হয় না। আর এখন যেহেতু উইন্টার আসছে, সো এখন মাঝে মাঝে যাওয়া হবে। তো আমি এখান থেকে ওদের যে টমিয়াম স্যুপটা ওইটা আমার ভালো লাগে, সাথে হচ্ছে কফি নিয়েছিলাম। আমি প্রচণ্ড লেভেলের কফি লাভার, সো যাই হোক এই তো টমিয়াম স্যুপটা অনেক মজার ছিল, এটা আমার কাছে অনেক ভালো লাগে। একদম হচ্ছে সি ফুডের পরিমাণ খুবই ভালো থাকে। তারপর হচ্ছে ওদের যে ব্রথটা আছে এটা খেতে অনেক টেস্টি। সো এরপর হচ্ছে আমি এটা গরম গরম খেয়ে ফেলছি। আর আজকে এত পরিমাণ খাবার খাইছি, মানে দুই দিন তিন দিন যা যা খাইছি সেগুলি তোমাদের সাথে শেয়ার করতেছি। আমি কিন্তু একসাথে বসে খাইনি, এক একবার বের হই আর এক একবার খাই, সেগুলি তোমাদের সাথে শেয়ার করছি। তারপর এই কফি খেয়ে আবার গিয়েছিলাম ক্রিমসন কাপে, আর ওইখানে যে হচ্ছে এই স্যান্ডউইচটা নিয়েছিলাম। আর এই স্যান্ডউইচটা অনেক মজার ছিল, এটা তান্দুরি ছিল। ওদের কয়েকটা স্যান্ডউইচ আছে, কিন্তু আমার কাছে তান্দুরিটা বেশি ভালো লাগছে। তো তোমাদের কাছে কোনটা ভালো লাগে সেটা জানাতে পারো। তারপর হচ্ছে ক্রিমসন কাপের সব থেকে ফেমাস কফি যেটা মকা, ওইটা নিয়েছিলাম। তারপর এটা ছিল, তারপরের দিন ওই দিন হচ্ছে আবার একটা রেস্টুরেন্ট থেকে হচ্ছে এই প্ল্যাটারটা নিয়েছিলাম, সেট মেনুটা। নর্মাল অনেকদিন সেট মেনু খাওয়া হয় না, তো নিয়েছিলাম। এটা আমার কাছে মজাই লাগছে। এর আগে একদিন ট্রাই করছিলাম, ওই দিন একটু কম ভালো লাগছে। আসলে খাবারটা কি হয়, মাঝে মাঝে যদি ফ্রেশ বানিয়ে দেয় না অনেক মজা লাগে। তো আমরা কিন্তু এই জন্য রিভিউ দিয়েই দেখা যায় যে আমাদের রিভিউ দেখে খাওয়ার পর অনেকেই ভালো বলো, আবার অনেকের কাছে হচ্ছে ভালো লাগে না। তো ম্যাক্সিমাম মানুষই হচ্ছে ভালো বলো, কারণ হচ্ছে আমরা যেটা ভালো হয় সেটাই ভালো বলার ট্রাই করি। তো যাই হোক, আবার অনেকে টেস্ট বাড আমার সাথে মিলে না, সেজন্য তাদের কাছে ভালো নাও লাগতে পারে। তারপর হচ্ছে একটু ডিম দিয়ে ছোলা ভুনা খেতে ইচ্ছে করতেছিল, তো এই জন্য আর কি মামা থেকে খেয়েছিলাম। ছোলা ভুনাটা মানে মোটামুটি ছিল, খুব বেশি জমে নাই, কারণ আমার এই ছোলা ভুনার উপরে না একটু যদি টক টক জিনিসটা আছে না ওইটা দেয় তাহলে আমার কাছে বেশি জমে। তো মামা খুব বেশি টক দেয় না, এই জন্য ভালো লাগে নাই। তো যাই হোক অ্যাভারেজ ছিল। তারপর বাসায় আসার পর হচ্ছে একটু শুটকির ভর্তা দিয়ে লেটকা খিচুড়ি খাবো, এটা আমি বানাই নাই, আম্মু বানিয়ে পাঠাইছিল। তো যাই হোক, তারপর হচ্ছে ওইটা মজা করে আচার দিয়ে খাচ্ছিলাম। তো এই তো আর কি, এই দুই দিন তিন দিন যেই পরিমাণ খাওয়া দাওয়া করছি, তো তোমাদের কোন খাবারটা বেশি ভালো লাগছে কমেন্ট করে জানাতে পারো। দেখা হবে নেক্সট ব্লগে। Thanks for watching.